আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অ্যান্ড ফাইনালি আমরা লাইভে চলে আসছি পাওয়ারফুল টিউটোরিয়ালসে। তো লাইভটি যারা দেখছেন আশা করি সবাই শুনতে পাচ্ছেন এবং স্ক্রিন দেখতে পাচ্ছেন। কাইন্ডলি একটু জানাবেন আমাদেরকে। ওকে, সো আমরা লাইভে আছি এখন। সো আমাদের আজকের টপিক হলো chat gpt দিয়ে ডাটা এন্ট্রি কাজ। ওকে, সো আমাদের সাউন্ড ক্লিয়ার আছে। সো আমরা গত কাল হচ্ছে বা হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও পাবলিশ করেছিলাম chat gpt দিয়ে ওয়েবসাইট থেকে সকল ডাটা কপি করুন সহজেই, এবং ওই ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে আপনি ইয়েলো পেজ থেকে ডাটাগুলো কপি করবেন চ্যাট জিপিটির মাধ্যমে। তো আজকে আমরা দেখব যে চ্যাট জিপিটির মাধ্যমে অ্যানাদার একটা ডাটা এন্ট্রির কাজ, যে কাজটা মার্কেট প্লেসে রিয়েল এস্টেট আমাদের স্কিপ ট্রেসিং বা লিড জেনারেশনের কাজ বা রিয়েল এস্টেট ডাটা এন্ট্রির কাজ বলে পরিচিত। তো আমরা দেখব আসলে সেই কাজটি। তো যারা গত ভিডিওটা মিস করেছেন, দেখেননি, তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা দেখবেন এই ভিডিওটা, তাহলে আপনাদের খুব ভালো একটা আইডিয়া হবে এবং প্র্যাকটিক্যাল একটা কাজ আপনারা দেখতে পাবেন এখান থেকে। ওকে, আর যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে আছেন, রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে প্রেস করবেন, যাতে আপনারা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং, মানি মেকিং এই ধরনের অনলাইন ক্যারিয়ার সম্পর্কে বিভিন্ন ভিডিও কন্টেন্ট আপনারা পাবেন। সো অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। সো আজকে আমরা সেমভাবে আমরা chat gpt ব্যবহার করে আমরা একটা ওয়েবসাইট, যে ওয়েবসাইটের নামটা হচ্ছে রিয়েলটর্স ডট কম, এই ওয়েবসাইট থেকে আমরা এখান থেকে ইনফরমেশনগুলো নিব। কিভাবে নিব এবং কিভাবে সুন্দরভাবে আমরা একটা ডাটা টেবিল তৈরি করব, কলাম তৈরি করব, এই বিষয়গুলো নিয়ে। সো এই ধরনের কাজগুলো মার্কেট প্লেসে আপনারা fiverr, আপওয়ার্ক, অন্যান্য মার্কেট প্লেসে আপনারা সার্চ করে দেখবেন যে রিয়েল এস্টেট ডাটা এন্ট্রি এই বিষয়ের উপরে, তো আপনারা অসংখ্য কাজ কিন্তু পেয়ে যাবেন। তো নর্মালি এই ধরনের কাজগুলো আসলে কি করতে হয়, আমি জাস্ট একটা এক্সাম্পল আপনাকে শেয়ার করব, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। একটি বায়ার যখন আসবে আপনার কাছে, তখন সে এই ধরনের একটা ওয়েবসাইট আপনাকে দিবে। Suppose realtor dot com. Realtor dot com হচ্ছে কিন্তু খুবই জনপ্রিয় একটা real estate buying and selling আর কি। That's mean এখানে বিভিন্ন ধরনের হাউস দেখতে পাচ্ছেন। এই হাউসগুলো আসলে এখানে বাই অ্যান্ড সেল হয়, মর্গেজ করে এখান থেকে। সো বায়ার সেলার এখানে থাকে, বিভিন্ন এজেন্ট থাকে। তো এই ওয়েবসাইট থেকে আসলে বিভিন্ন ধরনের ইনফরমেশন তাদের দরকার হয়। সাপোজ একটি বায়ার যখন আপনার কাছে আসবে, যেটা বলছিলাম, বাড়িটি আসার পর আপনার কাছে এই লিঙ্কটা দিয়ে দিবে, ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবে এবং অনেক সময় আছে যে আপনাকে সুন্দরভাবে এই অ্যাড্রেস সহ কিন্তু দিয়ে দিবে। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে বলবে যে এখানে এই লোকেশনে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে তেরোশো ছিয়াশি হোমস এখানে আছে কিন্তু। হ্যাঁ, এক হাজার তিনশো ছিয়াশিটা বাড়ি এখানে আছে, যেগুলো হচ্ছে এই লোকেশনের San Jose California, real estate and homes for sale, অর্থাৎ এই বাড়িগুলো হচ্ছে বিক্রি হবে। তো এই বাড়িগুলো যে বিক্রি হবে, তো এইটার হচ্ছে একটা ডেটাবেস তাদের দরকার। অর্থাৎ তারা চাচ্ছে যে এটার একটা সুন্দর একটা এক্সেল ফাইল তাদের দরকার, যে আসলে এই বাড়িগুলো যে বিক্রি করবে তাদের যে তারা যে ইনফরমেশনগুলো এখানে রেখেছে সেই বিষয়গুলো তাদের দরকার। যেমনটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এই বাড়িটির হাউস ফর সেল, এটার বাড়িটির দাম এখানে লেখা আছে যে কত, six lakh ninety nine thousand eight hundred eight eighteen, হ্যাঁ এইটি এইট। সো এখানে যে প্রাইসগুলো লেখা আছে এখানে এটা আছে হচ্ছে চার লাখ উনচল্লিশ হাজার, তারপরে এখানে আছে দুই লাখ চল্লিশ হাজার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে যে two three bed two bath square feet, এই বিষয়গুলো আছে এবং এটা অ্যাড্রেস আছে এখানে সুন্দরভাবে। তো এই যে ইনফরমেশনগুলো আছে, এই ইনফরমেশনগুলো সে বায়ার আপনার কাছে একটা সুন্দর একটা এক্সেল ফাইলে সে দিতে বলবে। এটাই হচ্ছে আপনার কাজ। তো এই ধরনের সিম্পল ডাটা এন্ট্রি কপি পেস্টের কাজ কিন্তু আছে। তো যেহেতু কম্পিটিশন বেশি, তো আপনারা আপওয়ার্কে চেষ্টা করবেন। আপওয়ার্কে এই ধরনের কাজগুলো অ্যাভেলেবেল থাকে, পাওয়া যায়। রিয়েল এস্টেট ডাটা এন্ট্রি লিখে সার্চ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। এখন আসা যাক যে এই কাজটা করার জন্য আমরা নর্মালি যে কাজগুলো করতাম, যেমন কিছু কিছু টুলস আছে, যারা আপনারা এই কাজগুলো করেন সবাই জানেন, বিভিন্ন ধরনের টুলস আছে যেগুলো ডাটা স্ক্র্যাপিং করে। তো বেসিক্যালি ডাটা স্ক্র্যাপিং করতে হলে এই ধরনের ওয়েবসাইট থেকে ডাটা কিন্তু খুবই সিকিউর একটা ব্যাপার। তারা চাইবে না যে তাদের ডাটাগুলো কেউ এখান থেকে মানে নিয়ে চলে যাক, বিষয়টা হচ্ছে এমন। তো ওয়েবসাইটে সিকিউরিটি পারপাসে অনেক টুলস আছে, আমরা বিভিন্ন ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে পারি না, অর্থাৎ ওইটা দিয়ে কাজ করতে পারি না। একটা সিকিউরিটি রিজন আছে, ওই ওয়েবসাইটটা আসলে ওই ধরনের টুলস অ্যালাউ করে না যে আপনি ডাটাগুলো এখান থেকে নিবেন, কপি পেস্ট করবেন এই বিষয়গুলো। তো আমরা এই জন্য বর্তমানে হচ্ছে chat gpt আসার পর এই ধরনের বিভিন্ন কাজ আছে যে কাজগুলো আমাদের জন্য ইজি হয়ে গেছে। তো আমরা যারা বিগিনার আছি বা মার্কেটে আছি, অনেক বিষয় আছে chat gpt সম্পর্কে আমরা জানি না এই কাজগুলো। তো এই কাজগুলো এখন অনেকটা টিপস অ্যান্ড ট্রিক্স এর মতো। তো এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে chat gpt দিয়ে আসলে কি কি সম্ভব এই বিষয়গুলো নিয়ে অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কি কি কাজ করতে পারবেন এখান থেকে। তো আজকে আমরা হচ্ছে বেসিক্যালি এই রিয়েলটার্স ওয়েবসাইট থেকে দেখব যে কতভাবে আমরা এখান থেকে ডাটাগুলো নিতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা ট্রাই করব এখান যে লিঙ্কটা আছে, মানে chat gpt আমি চেষ্টা করব যে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা কপি করে যে chat gpt আসলে আমাকে এই ধরনের একটা টেবিল দিতে পারে কিনা। অর্থাৎ আমি আশা করব যে এখানে যতগুলো হচ্ছে হাউস আছে, বাসাবাড়ি আছে যেগুলো বিক্রি হবে এবং তাদের যে এই যে ডিটেইলস ইনফরমেশন, আমার তো আর বসে বসে কপি পেস্ট করার সময় নাই। কারণ এটা কপি পেস্ট করতে অনেক সময় লাগবে কিন্তু। তো আমি দেখি আসলে যে ChatGPT আমাকে এটা আসলে দিতে পারে কিনা, কারণ শিওর না, ঠিক আছে? কারণ লিঙ্ক থেকে এ ধরনের ডাটাগুলো দেওয়াটা হচ্ছে তাদের একটা রেস্ট্রিকশনের ব্যাপার থাকে, যেটা আমি পূর্বে ট্রাই করেছি বেশ কিছুদিন পূর্বে। তো দেখেছিলাম যে তারা এই বিষয়গুলো নিয়ে। তো এখন যেহেতু ChatGPT four চলে আসছে, তো আমরা এটা ফোর নিয়েই ট্রাইটা করে দেখি। তো আমি এখানে জাস্ট এই লিঙ্কটা এখানে পেস্ট করলাম, দেখতে পাচ্ছেন লিঙ্কটা পেস্ট করলাম। অ্যান্ড আমি ChatGPT বলবো যে তুমি এটা অ্যানালাইজ করো, দেন হচ্ছে তুমি এখান থেকে একটা টেবিল তৈরি করো, ঠিক আছে? তো অ্যানালাইসিস this URL and এখান থেকে আমি জাস্ট একটা কমান্ড, যে কমান্ডটা আমরা দিব নর্মালি, সেই কমান্ডটার একটা এখান থেকে table, create a table with the price, এই কমান্ডটা আমাদেরকে লিখতে হবে। এই কমান্ডটা আমি যে জাস্ট পূর্বে লিখেছি আপনাদের সুবিধার্থে। বিষয়টা হলো যে create a table with the price, bed, মানে এখানে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো এই বাসা বাড়ির ভিতরে আছে। যেমনটা হচ্ছে এই যে প্রাইস সম্পর্কে আছে, বেড, বাথ, কতগুলো এখানে বেডরুম আছে, বাথরুম আছে, কত স্কোয়ার ফিটের বাসা, এই বিষয়গুলো আমি জাস্ট এখানে লিখেছি। তো আপনি যে ওয়েবসাইট থেকে যখন এই কাজগুলো করবেন তখন চেষ্টা করবেন যে তাদের যে ইনফরমেশনগুলো আপনার দরকার জেনে বুঝে ওইটা অনুযায়ী হচ্ছে এই কমান্ডটা লেখা। তো আমরা এখানে এইটা দিয়েছি অ্যান্ড তাকে বলতে চাচ্ছি যে তুমি এই ইউআরএলটা হচ্ছে অ্যানালাইসিস করো অ্যান্ড আমাকে একটা টেবিল তুমি ক্রিয়েট করে দাও যেখানে এই ইনফরমেশনগুলো থাকবে। তো আমরা এটা যখন লিখেছি এখন হচ্ছে আমরা এখানে যেটা করব, একটা ক্লিক করব, আমরা এখানে দেখব আসলে যে সে আমাদেরকে কি দেয়। ওকে, সো দেখতে পাচ্ছেন browsing realtors dot com. Okay, so here is a table. আমার মনে হয় কিছু একটা দিবে, কারণ ChatGPT এমন একটা বিষয় যে এখানে তারা একদম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে বিষয়টা আছে এআই, তো ওইটা তারা এত সুন্দরভাবে আসলে কাজগুলো করে, একদম আপনাকে স্পেসিফিকভাবে বলেও দিতে পারে যে কেন তারা কাজটা করতে পারবে না। আমি মানে এটা আসলে লাইক আপনি একটা মানে অ্যাজ এ হিউম্যান হিসেবে একটা এআই এর সাথে আপনি কমিউনিকেশন করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে কিন্তু অলরেডি সে কিন্তু লেখা শুরু করে দিয়েছে। হ্যাঁ, অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে সে লেখা শুরু করেছে। সে ওই লিঙ্কটা আমি দিয়েছি তাকে, আমি কি লিখেছি এখানে আপনারা নিজেরা দেখুন। রিয়েলটার্স আমি লিঙ্কটা দিয়েছি, তারপর বলেছি যে অ্যানালাইসিস করো this U R L and create a table with the price, bed, bath, square address and house U R L. এবং অ্যামেজিংলি সে এখানে হাউস ইউআরএল দিচ্ছে, কিন্তু আলটিমেটলি এই ইউআরএলটা আমার মনে হয় না যে কাজ করবে। এটা এখানে দিচ্ছে, লিঙ্কটা সহ দিচ্ছে, মানে সে ওয়েবসাইটের লিঙ্কটা, বাট এই লিঙ্কটা আসলে আলটিমেটলি কাজ করবে কিনা জানি না। যাই হোক, তো এখানে price, beds, bath, square address আমি যেভাবে দিয়েছি ঠিক সেমভাবে, সেমভাবে এখানে তারা এই বিষয়গুলো দিচ্ছে এখানে। এবং প্রত্যেকটা বাসাবাড়ির যে ডিফারেন্ট ডিফারেন্স হচ্ছে তাদের যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো অ্যাড্রেস সহ এখানে সবকিছু এখানে দিয়ে দিচ্ছে। এবং আপনার ইন্টারনেটের স্পিডটা যত ভালো থাকবে, আপনার এই মানে বিষয়গুলো ক্রিয়েটেড টেবিলের বিষয়গুলো অনেক ফাস্ট হবে। আচ্ছা, তাহলে এটা কিন্তু ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এটা দেখি নাই আসলে যে তারা এই ইউআরএল থেকে অ্যানালাইসিস করে এই ইনফরমেশন দিতে পারবে কিনা। আরেকটা বিষয় আছে এখানে, আমি দেখেছিলাম যে একটা নির্দিষ্ট পরিমাণ তারা আসলে এই ইনফরমেশনগুলো প্রোভাইড করে, এরপরে আসলে দিতে পারে না। কারণটা হচ্ছে এই সকল ওয়েবসাইট থেকে ডাটাগুলো নেওয়াটা আসলে একটা ঝামেলার ব্যাপার আছে। সো এটা আসলে তাদের রেস্ট্রিকশনের ব্যাপার আছে, তারা সব জায়গা থেকে ডাটাগুলো নিতে পারবে না। তো এখান থেকে তারা নিচ্ছে। আমরা একটু ওয়েট করে দেখি আসলে যে কতগুলো আসলে সে নিতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় বেশ কিছু নিবে, অ্যাটলিস্ট টোয়েন্টি তো নেওয়ার কথা এখান থেকে, মানে বিশটা এখান থেকে নিবে আর কি। সো এই কাজগুলো নর্মালি যদি আমরা কপি পেস্ট করে করার চেষ্টা করি নর্মালি এই ওয়েবসাইট থেকে, তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগবে এবং অনেক যেটা বলছিলাম টুলস আছে, যে টুলসগুলো অ্যাপ্লাই করা সম্ভব হয় না এই সকল ওয়েবসাইটে। আচ্ছা, তো আমরা দেখব এরপরে আমরা অ্যানাদার একটা কাজ করব, যে কাজটা হচ্ছে আমরা তো এখানে জাস্ট ইউআরএলটা দিয়ে কাজ করেছি। তো আমরা পূর্বে যে কাজটা করেছিলাম আমাদের এই ভিডিওটাতে, অর্থাৎ আমাদের ইউটিউবে যে ভিডিওটা ছিল ইয়েলো পেজ থেকে আমরা যে ইনফরমেশন নিয়েছিলাম, এই যে chat gpt দিয়ে ওয়েবসাইট থেকে সকল ডাটা কপি করুন, এই ভিডিওতে আমরা যে কাজটা করেছিলাম সেম কাজটাই করব আমরা আবার। তো তার মানে হচ্ছে একটা ওয়েবসাইট থেকে যে কোনো ইনফরমেশন নেওয়ার জন্য আমরা দুইটা ওয়েতে কাজ করতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে এইভাবে ইউআরএল সেট করে তাকে একটা কমান্ড দিতে পারি, ওকে? আচ্ছা, তো আমার এখানে আসলে সাধারণত যেটা হচ্ছে ইন্টারনেটে একটু প্রবলেম হচ্ছে, যেহেতু আজকে ওয়েদারে একটু প্রবলেম আছে। তো আমি এটা আবার রিজেনারেটে ক্লিক করলাম, দেখি ও আমাকে হয়তো আবার নতুন করে জেনারেট করতে পারে, দেখা যাক। তো যেটা বলছিলাম যে আচ্ছা, এখন অনেক ফাস্ট কিন্তু কাজ করতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন। সো ইন্টারনেটের প্রবলেমের কারণে কিন্তু আপনার এই ডেটাগুলো কিন্তু আসতে প্রবলেম হবে। তো আপনি যখন কাজ করবেন অবশ্যই মেক শিওর করবেন যে ইন্টারনেট স্পিডটা ভালো আছে এবং everything is okay. Okay, so এখানে কিন্তু খুব বেশি ইনফরমেশন সে আমাকে দেয়নি, ঠিক আছে? তো এই যে ইনফরমেশনটা বেশি দেয়নি, সো আমরা একটু একটা ওর সাথে একটু কথা বলি আসলে, chat gpt র সাথে একটু কথা বলি যে আসলে আমাকে আসলে বেশি ইনফরমেশন দেওনি কেন এখানে, ঠিক আছে? তো আমি এখানে লিখ-, লিখবো I need more information, I need more data.
সো আমি লিখেছি যে I need more data. দেখা যাক যে আসলে আমাকে কি করে। ওকে, সো আবার কিন্তু শুরু করেছো। তো ফার্স্ট টাইম হচ্ছে আমাকে জাস্ট কয়টা এখানে তিন আর দুই পাঁচটা এখানে কিন্তু দিয়েছে। এখন আমি বলছি যে আমার আরো বেশি ডেটা দরকার। তো এই সময় দেখা যাক যে আসলে কতগুলো ডেটা আমাকে দিতে পারে। তো chat gpt হচ্ছে আপনার কাছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলতে পারেন যে একটা মানে রোবটের টাইপের, ঠিক আছে? যার সাথে আপনি কমিউনিকেশন করতে পারেন, যার সাথে আপনি এই বিষয়গুলো আ বলে তার কাছ থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন নিতে পারেন। সো বিষয়টা কত অ্যামেজিং, তাই না? আমরা যখন এখানে দেখেছি ফার্স্ট টাইমে আমি পাঁচটা এখানে নিয়েছি। তো সে আমাকে, আ আমি এখানে বললাম যে তুমি আমাকে আরো কিছু ডাটা দাও। এখন দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু ডাটা কিন্তু সে আমাকে দিয়েছে। আচ্ছা, তো এইটা একটা বিষয়। এখন অ্যানাদার যে বিষয়টা আমি দেখিয়েছিলাম আপনাদেরকে পূর্বের ভিডিওতে, তো ওই কাজটা আমরা এখন করব। যে কাজটা করব, আমরা হচ্ছে এই এখানকার যে ডেটাগুলো আছে জাস্ট কন্ট্রোল সি করব ওয়েবসাইটটা অ্যান্ড আচ্ছা সরি, এখান থেকে আমরা কন্ট্রোল এ দিতে হবে ফার্স্ট অফ অল। সবকিছু আমরা সিলেক্ট করে নিয়েছি এখানে, দেন কন্ট্রোল সি অ্যান্ড এখানে আমরা চলে আসছি। আসার পরে এটা এখানে পেস্ট করে দিলাম, অর্থাৎ chat gpt-র মধ্যে আমরা এটা পেস্ট করে দিলাম। এরপরে হচ্ছে এই ইউআরএলটা আমরা চেঞ্জ করে নিব। এখানে আমরা এটা যে কমান্ডটা আছে সেই কমান্ডটা আমরা এখানে দিয়ে দেব, হাউস ক্লিকেবল লিঙ্ক, মানে আমরা যে বাসার ইটা নেব এটার লিঙ্কটা আমি চাচ্ছি আর কি। তো এটা যেন সে আমাদেরকে দেয়। ওকে, সো এটা কপি করে দেন আমরা এটা, এটা নিচে আমরা পেস্ট করে দিয়েছি। Let's try যে এখন সে আমাদেরকে কি দিচ্ছে। ওকে, অলরাইট, সো এখানে কিন্তু সে কাজ শুরু করে দিয়েছে অলরেডি। এবং আমরা আপনারা এই ইনফরমেশনগুলো দেখলে বুঝতে পারবেন এখানে আমাদের ছিল হচ্ছে ছয় লাখ নিরানব্বই হাজার, এই যে তারপরে চার লাখ উনচল্লিশ, যেটা ছিল আমাদের এই ইনফরমেশনগুলো কিন্তু সে দিচ্ছে দুই লাখ চল্লিশ, সেই ইনফরমেশনগুলো আমাদেরকে কিন্তু এখানে দিয়েছে দুই লাখ চল্লিশ। এবং আমি আমরা এখানে যেভাবে সেটটা করেছিলাম ঠিক সেম ভাবে কিন্তু দিয়েছে। তার মানে হচ্ছে আমরা দুইটা ওয়েতে আসলে কিন্তু সাকসেস, মানে কাজটা করতে পারবো এখানে। এক নম্বর হচ্ছে লিঙ্ক অ্যানালাইসিস করে, দুই নম্বর হচ্ছে এটা। এখন এখানে দেখতে পাচ্ছেন যে ইনফরমেশনগুলো দিয়েছে, খুব বেশি ইনফরমেশন কিন্তু দেয়নি আমাদেরকে এখানে। অর্থাৎ আমরা কপি পেস্ট কিন্তু অনেকগুলো করেছি, তাই না? বাট কিন্তু ইনফরমেশন কিন্তু খুব বেশি দেয়নি। এখন এটা আমরা কি করতে পারি? তো আমরা chat gpt-র সাথে আবার একটু কথা বলে দেখি আসলে যে chat gpt আমাদের কতগুলো ইনফরমেশন দিতে পারে। তো আমরা এখানে আশা করি পঞ্চাশটা, ঠিক আছে? তো আমি এখানে জাস্ট লিখবো এখানে Okay, so I need fifty house data. So এখানে আসলে মেবি পঞ্চাশটা তো দেয়নি, এখানে জাস্ট টু থ্রি দশটা দিয়েছে। এখন ও যেটা করছে এখানে, আচ্ছা এই যে কমান্ডটা আমি দিয়েছি, ঠিক আছে, এখানে একটা মজার ঘটনা হলো, এই যে কমান্ডটা আমি দিয়েছি, ও এখান থেকে যেটা করবে পঞ্চাশটা হচ্ছে হাউস ডেটা এখান থেকে দেওয়া শুরু করছে। আচ্ছা, তারপরে কিন্তু দেয়নি এখানে, ঠিক আছে? তো আমাদের কমান্ডটা ভুল হয়েছে, আমরা এটা যেটা করব, ক্রিয়েট যেটা লিখেছি এখানে, এই কমান্ডটা আমরা এখানে আবার দিচ্ছি। আচ্ছা, এইটা আমরা এখানে লিখে দিচ্ছি যে I need okay, so এই কমান্ডটা আমরা দিয়েছি যে আমার পঞ্চাশটা ডেটা দরকার, তুমি এখানে একটা টেবিল ক্রিয়েট করো। ওকে, সো সে আবার এখানে সার্চ করা শুরু করেছে অ্যান্ড আবার কিন্তু সে এই কাজটা শুরু করেছে, মানে ডেটাগুলো দেওয়া শুরু করেছে। তো আমরা আশা করবো এখানে পঞ্চাশটা দেওয়ার জন্য। ওকে, সো এই বিষয়গুলো ChatGPT-র এই বিষয়গুলো কিন্তু এখনো মানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অনেক কার্যকর না। আমরা যেটা যতদূর আমরা এক্সপেরিমেন্ট করে দেখেছি, অনেক বিষয় আছে যে বিষয়গুলো তারা আসলে ওভাররাইট করে বা ওটা আসলে ওভারলুক করে, মানে ওই কাজটা করে না এই বিষয়গুলো। বাট ওর একটা লিমিটেশন আছে। ওকে, ওর একটা লিমিটেশন আছে। অ্যান্ড বিষয়টা হচ্ছে যে ওর ওই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে, মানে আমরা যাই চাইবো সে কিন্তু তাই দিতে পারবে না, যেটা আমি বলেছি। কারণ বাইরের দেশের যে কোনো ওয়েবসাইট থেকে আপনি যখন ইনফরমেশন নেবেন, সেই ইনফরমেশন কিন্তু নেওয়ার কিন্তু রুলস আছে, আপনি চাইলেই কপি পেস্ট করে নিতে পারবেন না। যেমন সাধারণত আমরা যেটা কপিরাইট যে বিষয়টা বলি, কপিরাইট অ্যাক্ট যেটা, তো আমাদের দেশে কপিরাইট অ্যাক্ট এটা আছে, আইন আছে, কিন্তু এটা কিন্তু ওইভাবে কিন্তু আমরা দেখি না। কিন্তু বাইরের দেশে এই বিষয়গুলো খুবই সিরিয়াস। মানে আপনি একটা ওয়েবসাইট থেকে ইনফরমেশন নিয়ে যদি কোনো কাজ করেন এবং এটা যদি মানে ধরা পড়ে, তাহলে কিন্তু আপনার নামে মানে আপনার এগেইনস্টে কিন্তু মামলা হয়ে যাবে এবং এটা ভালো মানের একটা মানে খেসারত দিতে হয়, মানে মূল্য দিতে হয় আপনার এটার জন্য। আচ্ছা, এখানে ভেরি অ্যামেজিংলি কিন্তু তারা কাজটা করছে। আমরা যেটা করেছি, ফার্স্ট অফ অল যে কাজটা আমরা করেছি, আচ্ছা আমরা একটু ভিডিওটা রিক্যাপ করে আসি, হ্যাঁ, যে আমরা আসলে কি করলাম এতক্ষণ ধরে। এখানে আমরা প্রথম যে কাজটা করেছি, আমরা এই যে রিয়েলটার যে ওয়েবসাইটটা ছিল, এই ওয়েবসাইটের আমরা লিঙ্কটা নিয়েছি। লিঙ্কটা নিয়ে আমরা ChatGPT দিয়েছি যে আমাদের একটা টেবিল তৈরি করে দাও। তো ChatGPT আমাদেরকে সুন্দর একটা টেবিল তৈরি করে দিয়েছে, কিন্তু খুব বেশি তথ্য আমাদেরকে দিতে পারেনি। এরপরে আমরা যে কাজটা করলাম, আমরা এটা সম্পূর্ণটা হচ্ছে কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করেছি, দেন এখানে আসে আমরা পেস্ট করলাম। পেস্ট করার পর দেখলাম যে সে আমাদেরকে এই ডাটাগুলো দিয়েছে, এই ডাটাগুলো। এখন খুব বেশি কিন্তু দেয়নি। তো এখন আমরা যখন লিখেছি যে আমার আরো পঞ্চাশটা দরকার, তখন সে ডিফারেন্ট ওয়েতে আমাকে দেওয়ার চেষ্টা করলো। তো ডিফারেন্ট ওয়েতে যখন দেওয়ার চেষ্টা করলো, তখন আমরা যেটা করলাম, আমরা আবার এই আমাদের যে প্রম্পটটা আছে, এই প্রম্পটটা আমরা মানে এডিট করা শুরু করলাম। আমরা লিখেছি এখানে যে I need fifty data, মানে আমার আসলে এই পঞ্চাশটা আসলে দরকার। তো এখন দেখা যাচ্ছে এখানে পঞ্চাশটা আছে নাকি পঞ্চাশটা নাই, মেবি এখানে আরো কম আছে, জানি না। তো এখন আমরা যেটা করব, এটা আমরা একটু দেখে আসি। আহ, কোনো এক্সেল ফাইলে যদি আমরা নিতে পারি এটা, তাহলে আমরা ওইখানে আসলে কাউন্ট করতে পারবো, এটা দেখতে পাবো এটা। ওকে, আচ্ছা, তো তার মানে হচ্ছে আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে যে কোনো ধরনের ডেটাগুলো দুইটা ওয়েতে আপনারা নিতে পারবেন, কাজ করতে পারবেন। অ্যান্ড অবশ্যই অবশ্যই আপনাকে যে কমান্ডগুলো দিতে হবে, আপনি ইচ্ছা মতো লিখলেই হবে না, একটা কমান্ড তো ভালোভাবে আপনাকে দিতে হবে, যেখান থেকে আপনি দেখতে পাবেন যে কমান্ডগুলো আছে। ওকে, ওয়েট, আমরা আচ্ছা আমরা গত যে ক্লাসে যে কাজটা করেছিলাম, আশা করি এই ফাইলে আমাদের থাকবে। অর্থাৎ আমরা ইয়েলো পেজ থেকে যে ডাটাগুলো স্ক্র্যাপ করেছিলাম, আমার কাছে মনে হচ্ছে যে এই ফাইলের ভিতরে থাকবে। যদি না থাকে সমস্যা নাই, আমরা এখান থেকে জাস্ট এগেইন আমরা কপি করব। আচ্ছা, এখানে কপি করার নিয়মটা হচ্ছে, এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কপি লেখা আছে। তো আপনি এই কপিটাও করতে পারেন। এই কপিটা করলে যেটা হবে, আপনার এক ধরনের ফরমেশন আসবে। আর নর্মালি যদি আমরা ম্যানুয়াল যদি মানে মাউসটা ধরে যদি এখান থেকে একটা টান দিয়ে যদি কপি করি, তাহলে এটা আমাদের জন্য মানে স্মুথ হবে for creating a Google spreadsheet, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এখান থেকে সম্পূর্ণটা কপি করি, প্রাইস থেকে শুরু করে, নো এখান থেকে না, প্রাইস থেকে। ওকে, প্রাইস থেকে শুরু করে এই পর্যন্ত আমরা এখান থেকে একটা কপি করলাম। দেন গুগল স্প্রেডশিটে আসার পর শিট ওয়ান, এখানেই ছিল আমাদের পূর্বের ডাটাগুলো ছিল আমাদের, তো আমরা এখানে নিচে রাখার চেষ্টা করি। ওকে, তো এখানে ফাইনালি সুন্দরভাবে কিন্তু চলে আসছে। আমরা ফরমেশনটা জাস্ট ক্লিয়ার ফরম্যাট করে দিচ্ছি। ওকে, কিন্তু একটা ব্যাপার হলো যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু ডিটেলস, এই লিঙ্কটা কিন্তু ক্লিকেবল আসেনি। এর কারণটা হচ্ছে যে আমরা এখানেই কিন্তু আমাদের দিতে হবে, ঠিক আছে? তো আপনারা যদি লিঙ্ক চান তাহলে আবার নতুন করে কমান্ড দিবেন যে send me a house link বা সামথিং এই ধরনের কিছু একটা। ওকে, আচ্ছা, তো আমরা আজকে দেখলাম হচ্ছে রিয়েলটার ওয়েবসাইট থেকে কিভাবে আমরা আসলে ChatGPT-র মাধ্যমে এই ধরনের ইনফরমেশনগুলো নিতে পারি। ওকে? আর যারা আপনারা টুলস ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই বিভিন্ন ধরনের টুলস আছে, টুলসের ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন। আর এই ধরনের যখন ফাইনালি এই ধরনের শিট আপনার তৈরি হবে, তো এই ফাইলটাই বায়ারকে নর্মালি আপনাকে দিতে হবে। আর এই ফাইলটা যখন আপনি দিবেন, এটা বায়ার যেভাবে আপনার কাছে আস্ক করবে সেইভাবে আপনি বায়ারকে দিয়ে দিবেন। এটা হতে পারে পিডিএফ, এটা হতে পারে এই যে সরাসরি আমাদের এক্সেল ফাইলটা হতে পারে। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো গত ক্লাসে আমাদের কিন্তু এখানে লিঙ্ক চলে আসছিল বিভিন্ন ওয়েবসাইটের। সো এখানে কিন্তু লিঙ্কটা এভাবে আসেনি। সো লিঙ্কটা আসা সম্ভব, আনা সম্ভব এখানে। তো এটা নিয়ে একটু কাজ করতে হবে। তো আপনারা যখন দেখা যাচ্ছে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট তো আসলে একটা ভিডিওর মাধ্যমে কিন্তু হয় না, কারণ ভিডিওটা এইভাবে করতে হলে অনেক রিসার্চের ব্যাপার আছে এবং অনেক সময় দিতে হয়। কারণ যে ভিডিওগুলো মেক করি এটা কোনো এন্টারটেইনমেন্ট ভিডিও না, এটা সবই হচ্ছে আপনার এডুকেশনাল ভিডিও। সো এই ভিডিওগুলো মেক করতে হলে অবশ্যই কিন্তু আপনার এক্সপেরিমেন্ট করার দরকার আছে, প্লাস এক্সপিরিয়েন্সও থাকা লাগে। ওকে, সো লাইভে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে চেষ্টা করেছি দেখিয়েছি। তো বাকিটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে চেষ্টা করে কাজগুলো কমপ্লিট করবেন। ওকে, সো ভিডিওটি আর লেন্দি করছি না। যারা আমাদের সাথে ছিলেন এবং পরবর্তীতে যারা ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অ্যান্ড আপনাদের কমেন্টগুলো লিখতে পারেন কমেন্টে যে আপনারা আসলে কোন ধরনের এই ধরনের সাপোর্ট বা এই ধরনের ভিডিওগুলো চাচ্ছেন কিনা, বা কি রিলেটেড ভিডিও চাচ্ছেন এই বিষয়গুলো নিয়ে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর নেটের অবস্থা খুব বেশি ভালো না, এই জন্য একটা সাইট আসতেও কিন্তু অনেক সময় লাগতেছে। এনিওয়ে, সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।